আসসালামু আলাইকুম, welcome back to my channel Rongonaworld. আজকে আমি ব্রাউনি কেক তৈরি করে দেখাবো। আর এই কেক খুব দামি, কিনতে গেলে অনেক দাম দিয়ে কিনতে হয়। এটা যে কেক মনে হয় না, মুখে দিলে মিলে যায়, খেতে চকলেট মনে হয় আর খুব টেস্টি এই ব্রাউনি কেক। আর ছোট বড় সবাই খুব পছন্দ করে। ব্রাউনি কেক তৈরি করতে ডার্ক চকলেট লাগবে 200 গ্রাম। আমি 200 গ্রাম ডার্ক চকলেট নিয়েছি। আমি ব্লু বেলের চকলেট নিয়েছি, আপনারা যে কোনো চকলেট দিয়ে এটা করতে পারবেন। এই ব্রাউনি কেক বাসায় তৈরি করে দিলে বাচ্চারা তো খুবই খুশি হবে, আর বেশি টাকা দিয়ে কিনেও আনতে হবে না, বাসায় তৈরি করে ফেলতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই করে নিতে পারবেন এই সুন্দর ব্রাউনি কেকটি। আমি চকলেট কুচি করা হয়ে গেছে, আর এখানে চকলেটের সঙ্গে half cup butter, unsalted butter দিয়েছি। দিয়ে আমি এটাকে ওভেনে গলিয়ে নিব। আপনারা ওভেনে না পারলেও বয়েল পানির মধ্যেও এটা মেল্ট করে নিতে পারবেন। আমি এটাকে ওভেনে করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে গ্লেজি। আমি শুকনো উপকরণগুলো নিয়ে নিলাম, হাফ কাপ ময়দা আর 2 টেবিল চামচ কোকো পাউডার, মালয়েশিয়ান কোকো পাউডারটা দিয়েছি, কফি 1 চামচ, লবণ চিমটিখানিক দিয়ে ভালো করে চেলে নিচ্ছি। এখানে কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করা হয় না, ব্যবহার করব না। ভালো করে চেলে এখন মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এক পাশে রেখে দিলাম। আর এখন আমি ডিম নিয়ে নিলাম। রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে। আমি 3টি ডিম নিয়েছি আর চিনি দিয়ে দিলাম 1 কাপের একটু কম। এটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। চিনিটা গলে গেলেই আমি ব্লেন্ড করা বন্ধ করে দিব। চিনির দানা যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ এটাকে ব্লেন্ড করে নিতে হবে।
হ্যালো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা দেখছেন লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চিনিটা গলে গেছে, এখন আমি এখানে চকলেটের মিশ্রণগুলো দিয়ে দিব। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম ইমালশন হাফ চা চামচ, এসেন্সটাও দিতে পারেন। এখন ভালোভাবে এটাকে আবারও মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এখন আমি শুকনো উপকরণগুলো দিব। এই ব্রাউনি কেকের বিশেষত্ব হলো চকলেটের পরিমাণ থাকবে বেশি আর ময়দার পরিমাণ থাকবে কম, আর এই জন্যে এটা খেতে এত টেস্টি হয়। যারা চকলেট প্রেমী তাদের জন্য তো কথাই নেই। আমি এখন বিটারের কাঁটা দিয়ে একটু মেখে নিয়ে যাতে আটা ছিটকে না গায়ে আসে, তারপরে আবার এটাকে একটু বিট করে নেব। বিট করে ভালো করে মিশিয়ে নেব। আমি ওভেনকে প্রি হিটে দিয়ে এসেছি 10 মিনিটের জন্য। আর এখানে আমি 8 ইঞ্চির একটা মোল্ড নিয়েছি। আমি তেল ব্রাশ করে দিয়ে বেকিং পেপার দিয়ে দিয়েছি। আর বেকিং পেপারটা একটু বড় করে রাখবেন, ডিমোল্ড করার সময় এটা সুবিধা হবে বের করতে। আমি ওভেনে ব্রেক করেছি, আপনারা চাইলেও চুলায়ও এটা তৈরি করে নিতে পারবেন। ওভেনে আমি টাইম সেট করেছি 170 ডিগ্রি তাপে আপ ডাউন হিট রেখে 25 মিনিট সময় করে দিয়েছি। এখন সবগুলো ব্যাটার দিয়ে দিলাম আর একটু ট্যাপ করে নিয়ে ওভেনে দিয়ে দিয়েছি। ওভেন থেকে বের করে দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে উপরটা। এই কেকের উপরে কিন্তু ক্রাঞ্চি হয়, আর খুব সাবধানে এটা ডিমোল্ড করতে হবে।
আমি করে নিচ্ছি। ও আর একটা কথা, আমি এটা করে কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য। 20 মিনিট পরে আমি এটাকে বের করে নিয়েছি, তাহলে কাটার সুবিধা হবে। আর সঙ্গে সঙ্গে আপনারা করতে যাবেন না, তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, কাটতে পারবেন না। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এখন আমি এই যে ক্রাউঞ্চি হয় উপরটা, আর ভিতরটা কিন্তু মুখে দিলে একদম মিলে যায়, টেস্টটা অনেক সুন্দর হয়। আমি বেকিং পেপার থেকে বের করে নিচ্ছি। আর এটা খুব ইজিভাবে হয়ে গেছে, কারণ ফ্রিজে রাখার জন্য। আপনারা এই কাজটা কিন্তু অবশ্যই করবেন। ভালোভাবে ঠান্ডা করে নিয়ে তারপর এটাকে কেটে নিতে হবে। আমি এখন কেটে নেব। কেটে নেওয়ার জন্য দেখছিলাম যে কিভাবে কেটে নিলে সুন্দর হবে। আগে এটাকে দুই টুকরো করে নিচ্ছি। মাশাআল্লাহ, কেকটা এত সুন্দর হয়েছিল আর খেতেও এত টেস্টি, আপনারা করলেই বুঝতে পারবেন। আর স্কিপ না করে ফুল ভিডিওটি দেখলে কিন্তু আপনারাই একদম সেমভাবে বানিয়ে নিতে পারবেন। এটা কি সুন্দর করে কেটে নিতে পারলাম। আর দেখেন কি সুন্দর হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ এটাকে শেয়ার করে দিবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে। আর এই তো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।